নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত। আজকে বুদ্ধ বৃত্তান্তের তৃতীয় পর্ব। দেখুন, ইংরেজিতে একটা কথা আছে, লাভ অ্যাট ফার্স্ট সাইট, অর্থাৎ প্রথমবার দেখা হলো একটি ছেলের সঙ্গে একটি মেয়ের, প্রথম দর্শনেই তারা প্রেমে পড়ে গেলেন। এমন একটা তুলনা হয়তো মুখ্যমন্ত্রীর সঙ্গে একজন সাংবাদিকের সম্পর্কের সূচনা লগ্ন নিয়ে বলা ঠিক হবে না, তবু ইন my case আমি আমার বলতে কোনো দ্বিধা নেই যে আমি মহাকরণ থেকে প্রফুল্ল সরকার স্ট্রিট আস্তে আস্তে একটা ঘোরের মধ্যে তো ছিলামই, আমি তখন থেকেই মনে মনে বুদ্ধং শরণং গচ্ছামি বলতে শুরু করে দিয়েছিলাম। আমি অফিসে এসে অভীক সরকারকে আলোচনার পুরো বৃত্তান্ত জানালাম। তিনি খুব মন দিয়ে শুনলেন, কিন্তু তেমন একটা প্রতিক্রিয়া তার চোখে মুখে আমি দেখতে পেলাম না। ফলে আমিও যে বৌদ্ধ হয়ে প্রায় ফিরেছি মহাকরণ থেকে, সেটাও আমি সাহস করে বলতে পারলাম না। দেখুন, বুদ্ধবাবু সম্পর্কে আমার যে প্রেজুডিসটা ছিল সেটা প্রতিষ্ঠান হিসেবে আনন্দবাজারেরও আলবাত ছিল, আর তাদের মালিকদের তো আরও বিশেষ করে। জ্যোতিবাবুর সঙ্গে অভীকবাবুর ব্যক্তিগত খুব ঘনিষ্ঠতা ছিল না। জ্যোতিবাবু যে অভীকবাবুকে খুব পছন্দ করতেন এমনটাও নয়, কিন্তু কচিত কদাচিৎ তাঁর বাড়িতে নিমন্ত্রণ পেলে জ্যোতি বসু অবশ্যই যেতেন। আমাকে একদিন রসিকতা করে বলেছিলেন, তোমাদের ওই মালিকের স্ত্রী বড্ড ভালো রাঁধে জানো, তোমাদের মালিক লোকটা সুবিধের নয়, কিন্তু বউটা বড্ড ভালো। এটা হচ্ছিল জ্যোতিবাবুর মূল্যায়ন অভীক সরকার দম্পতি সম্পর্কে। তবু একটা সম্পর্কের সেতু তো ছিলই। এছাড়া অনিল বিশ্বাসের সঙ্গে তার চেয়েও বেশি করে আমার ধারণা সবচেয়ে ব্যক্তিগত স্তরে অভীকবাবুর সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ডক্টর অশোক মিত্রের সঙ্গে। এটাও একটা তাক লাগানো ঘটনা। তার কারণ যে ভদ্রলোক নিজেকে ভদ্রলোক না বলে কমিউনিস্ট বলতে অভ্যস্ত ছিলেন এবং আনন্দবাজারের বাপবাপান্ত না করে জলস্পর্শ করতেন না, সেই ভদ্রলোকের সঙ্গে আনন্দবাজার পত্রিকারই সম্পাদকের ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্ক একটা বলার মতো বিষয় তো ছিলই। কিন্তু ওই একটা বাংলা আধুনিক গানে আছে না, এই দুনিয়ায় ভাই সবই হয় সব সত্যি। অশোক মিত্রর সঙ্গে অভীকবাবুর শুধু যে নিয়মিত যোগাযোগ ছিল তা নয়, আপনারা যারা আনন্দবাজার দীর্ঘদিন ধরে পড়ে আসছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে টেলিগ্রাফ পত্রিকায় অশোক মিত্র একটা সাপ্তাহিক কলাম লিখতেন। তার ইংরেজিও ছিল বাংলার মতোই ক্ষুরধার এবং আক্রমণাত্মক ভঙ্গিতে তিনি কংগ্রেস, বুর্জোয়া অর্থনীতি, উদারীকরণ ইত্যাদির বিরোধিতা করতেন। এমনকি আনন্দবাজার পত্রিকাতেও সম্ভবত দু একটা বই লিখেছিলেন। তার যে আত্মজীবনী আপিলা চাপিলা, সেটাও প্রকাশিত হয়েছিল দেশ পত্রিকাতেই ধারাবাহিকভাবে। অতএব যৌবনে যারা রেভলিউশনারি থাকেন, বয়স হলে তারা একটু ধনতন্ত্রের পূজারীদের কাছাকাছি আসেন, অর্থাৎ তাদের চিত্ত বৈকল্য ঘটে না, তাদের হয়তো একটা বোধ হয় যে বড্ড বেশি বোধহয় বলে ফেলেছি, বড্ড বেশি বোধহয় করে ফেলেছি, বড্ড বেশি বোধহয় প্রাপ্যের অতিরিক্ত গুরুত্ব দিয়ে ফেলেছি। বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে অভীক সরকারের কোনো সম্পর্কই ছিল না। আমার ধারণা অভীকবাবুর তরফেও কোনো আগ্রহ কখনো দেখিনি, বুদ্ধবাবুর তরফ থেকে আগ্রহ হওয়ার তো কোনো প্রশ্নই ছিল না। কেননা pre Nirban Buddha was an Anandabazar hater, just like most of his compatriots.
তার ফলে আমি নিজে বৌদ্ধ ধর্মে কিঞ্চিত দীক্ষিত হয়ে অফিসে ফিরলেও সাহস করে আমি কথাটা বলতে পারছিলাম না। এতে আমার আমার পিছুটান হচ্ছিল দুটি কারণে। এক, দীর্ঘদিন ধরে একজন মানুষ সম্পর্কে আমার মনে যে ধারণা প্রায় বদ্ধমূল হয়ে গিয়েছিল, সামান্য একটা আধ ঘন্টা চল্লিশ মিনিটের আলাপচারিতার মধ্যে দিয়ে কি সেটা সম্পূর্ণ পরিবর্তন করা যায়, করা উচিত? আমি কি একটু বেশি ভেবে ফেলছি, নাকি আমার আরেকটু অপেক্ষা করা উচিত, আরেকটু বোঝা উচিত? এইরকমই আমি যখন একটা দোলাচলের মধ্যে আছি, ঠিক সেই সময় একটা ঘটনা ঘটল। এই ঘটনাটা বড্ড মজার এবং ইন্টারেস্টিং। অভীকবাবুর স্ত্রী, আমার কলেজের আমার সিনিয়র রাখি সরকার, অত্যন্ত বিদুষী একজন মহিলা। কলকাতা শহরের এক সময়কার অন্তত সবচেয়ে জনপ্রিয় যে গ্যালারি, আর্ট গ্যালারি, তিনি তার পরিচালনা করতেন, এখনো করেন। তার নাম Seema art gallery. Seema art গ্যালারির পক্ষ থেকে একটা খুব বড় এক্সিবিশন, কার এক্সিবিশন এখন আর আমার এত বছর পরে মনে নেই, সেই প্রদর্শনী উদ্বোধন করার জন্য রাখিদি বুদ্ধদেব ভট্টাচার্যকে নিমন্ত্রণ করে বসেন এবং ওয়ান্ডার আপন ওয়ান্ডার বুদ্ধবাবু সেই আমন্ত্রণ গ্রহণও করেন। তারপরের দিন অভীকবাবু আমাকে সে কথা, সেই খবরটা দিয়ে বলেন, তোমার কি মনে হয় রাখির ওই অনুষ্ঠানে আমারও থাকা উচিত? আমি বললাম, নিশ্চয়ই আপনার থাকা উচিত, আফটার অল রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি একবার দেখুনই না আলাপ করে আপনার কেমন লাগে। একটা কিন্তু কিন্তু ভাব তখনও অভীকবাবুর মধ্যে আমি লক্ষ্য করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত তিনি আমাকে বললেন যে আচ্ছা আমি থাকব। যেই উনি বললেন থাকবো, অমনি আমার বুকের মধ্যে দুরু দুরু রব শুরু হয়ে গেল। সেটা আমি যেহেতু আমার সম্পাদককে খুব ভালো করে চিনতাম, অতএব তিনি কখন কাকে কি বলে দেবেন তাই নিয়ে আমাদের অতিশয় দুর্ভাবনা ছিল।
অভীকবাবুর সঙ্গে যারা দেখা করতে আসতেন তারা নিজেরা, আমি দেখেছি, পারতপক্ষে কথা বলার সুযোগই পেতেন না। অভীকবাবু প্রায় মনোলগের মতো একতরফা তাদেরকে তাঁর যা বক্তব্য কোনো একটি বিশেষ বিষয়ে সেটা গড়গড় করে বলতেন। অতিথি বাধ্য শ্রোতার মতো বসে থাকতে বাধ্য হতো, কখনো চা এবং কফির সঙ্গে। এইরকম অনেক মজার মজার ঘটনার আমি সাক্ষী দেখেছি। যেমন একবার মনে আছে, কুমার শানু তখন খুব বোম্বাইয়ের উঠতি গায়ক, অনেক নাকি রেকর্ড করছেন। একদিনে এতগুলো রেকর্ড করেছেন যে কিশোর কুমারের তার আগে যে রেকর্ড ছিল সেটাও ভেঙে দিয়েছেন। কিভাবে কিভাবে আমি জানি না, এতদিন পরে আমার মনে নেই। সম্ভবত অনিন্দ্য জানা কুমার শানুকে আনন্দবাজার অফিসে ডেকে এনেছিল। তা আমি বোধহয় সিগারেট টিগারেট খেতে নিচে নেমেছিলাম, উঠে দেখি আমার চেয়ারের সামনে, আমার টেবিলের সামনে, তখন আমি খোলা ঘরেই বসতাম এক কোণে, একজন দীর্ঘদেহী লোক বসে আছে। এমন অদ্ভুত তার পোশাক আশাক যে দেখেই আমার মটকা গরম হয়ে গেল। আমি একটু খোঁজ নিয়ে জানলাম যে এখানে এনে এমন একজন, কি বলবো, চিড়িয়াখানার বস্তুকে আমার টেবিলে কে বসিয়ে গেল। তো আমি একটু জোরে সঙ্গে অনিন্দকে ডাকতে, অনিন্দ এরকম চুপ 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 করতে করতে আমাকে ডেকে নিয়ে গিয়ে বললো, তুমি একে চেনো না? বললাম না। বললো, এ হচ্ছে কুমার শানু, এখন বম্বেতে এক নম্বর গায়ক। হ্যাঁ, খুব ভালো কথা, তো উনি আমার টেবিলে কি করছেন? বলছে, না, উনি অভীকবাবুর সঙ্গে দেখা করতে এসছেন, অভীকবাবু একটু ব্যস্ত আছেন, তাই ভাবলাম তোমার এখানে এনে ওনাকে বসাই। আমি বললাম, আর জায়গা পেলি না? গায়ক হলেই কি এইরকম, কি আর বলবো, সার্কাসের ক্লাউনদের মতো পোশাক পরে ঘুরতে হয়? সে যাই হোক, কিছুক্ষণ পরে অভীকবাবুর ঘরের থেকে ডাক এলো, আমি ভাবলাম বিদেয় হয়েছে, বাঁচা গেছে। তার এক মিনিট পরে আমারও ডাক পড়ল। আমার কোনো আগ্রহ নেই, অথচ আমাকে যেতে হলো। গিয়ে আমি বসেছি, বসেই অভীকবাবু দেখলাম হিন্দি ফিল্মের গান নিয়ে এবং সেগুলো কত জঘন্য তা নিয়ে কুমার শানুকে একেবারে লেকচার দেওয়া শুরু করলেন। মিনিট পাঁচ সাতেক ধৈর্য ধরে শোনার পরে কুমার শানু বলল, সেই কথাটা আমার সারা জীবন মনে আছে, এই রকম মুখের উপর জবাব অভীক সরকারকে আর কোনোদিন কেউ দিয়েছে কিনা আমার জানা নেই। শানু বলল, আচ্ছা দাদা, আপনি তো দেখছি কোনো কিছু না বুঝেই অনেক কিছু জেনে গেছেন। আমার হাসিতে পেট ফেটে যাওয়ার অবস্থা, অথচ হাসতে পারছি না। শানু কথাটা এমনভাবে বলল যেন এটাও সেটাও খুব সিরিয়াস কথা, কিন্তু আমার সম্পাদককে ভবি ভোলানো নয়, তিনি এতৎসত্ত্বেও তার যা বলার ছিল গড়গড় করে বলে গেলেন। অতএব যখন থেকে আমি শুনলাম যে অভীকবাবুর সঙ্গে বুদ্ধবাবুর সাক্ষাৎ হবে, তখন আমার মনে হলো যদি অভীকবাবু এমন কিছু উল্টোপাল্টা বলে বসেন, তাহলে আমি যে একটা সুসম্পর্কের সূচনা করার চেষ্টা করছি সেটা তাহলে ভেস্তে যাবে। অতএব নির্ধারিত দিনে সন্ধেবেলা আমাকে উনি বললেন তুমিও চলো। আমি বললাম না, আমি যাবো না, আমার কাগজ করার কথা ছিল, আমি অফিসেই রয়ে গেলাম। ঠিক হয়েছিল এবং সেটা বুদ্ধবাবুকে জানানোও হয়েছিল যে প্রদর্শনী উদ্বোধনের পরে সীমার ওই গ্যালারি লাগোয়া কোনো একটা ঘরে বুদ্ধবাবুর সঙ্গে চায়ের আড্ডায় অভীকবাবুর সঙ্গে দেখা হবে। তা ওনার অনুষ্ঠানটা ছিল বোধহয় ছটা বা সাড়ে ছটায় হবে। আমি আমার ঘরে বসে আছি আনন্দবাজারে, ইষ্টনাম জপছি, কি হয় কি হয় কি হয় কি হয় কি হয়। সাড়ে সাতটা বেজে গেল, আটটা বেজে গেল, দেখছি কোনো অভীকবাবুর তরফ থেকে কোনো ফোন আসে না। তারপরে সাড়ে আটটার সময় আমার ফোন বাজল। উল্টো দিকে অভীকবাবু খুব উত্তেজিত। যখন কাউকে পছন্দ হতো অভীকবাবুর তখন আর মুখে প্রশংসার ফোয়ারা ছাড়া আর কিছুই ফুটত না।
তো উনি খুব এক্সাইটেড হয়ে বললেন, what is your assessment of this man? আমি বললাম, দেখুন, আমার মনে হয় না যে অ্যাসেস করার জায়গায় এখনো পর্যন্ত আমরা কেউ আছি, সবে দায়িত্ব নিয়েছেন, let us see. এত চট করে একজন মানুষ সম্পর্কে অ্যাসেসমেন্ট করতে যাব কেন? খুব রেগে গেলেন আমার সম্পাদক। রেগে গেলে বললেন, তুমি কিচ্ছু বোঝো না জানো। আমি বললাম, হ্যাঁ সে তো বটেই। This man is Bengal's last hope. হ্যাঁ, অভীক সরকার আনন্দবাজার পত্রিকার সম্পাদক, যিনি বুদ্ধবাবুকে আমার মতো বা আমার চাইতেও বেশি বোধহয় অপছন্দ করতেন, তার আগে জীবনে কখনো দুজনের সাক্ষাৎ পরিচয়টুকু পর্যন্ত হয়নি, সেই ভদ্রলোক মুখ্যমন্ত্রীর সঙ্গে ঘণ্টাখানেক ঘন্টা দেড়েক আড্ডা মেরে তার মনে হচ্ছে যে ইনি বাংলার সর্বশেষ আশা। এতটা নাটকীয় চমকপ্রদ রদবদল আমারও হজম করতে একটু কষ্ট হলো। আমি বললাম যে দেখুন, আপনি তো অতিকথনের জন্য বিখ্যাত, আমার আর এ ব্যাপারে কি বলার আছে। When you think that this man is Bengal's last hope, my answer will be, the boss cannot be wrong. সেই যে আমি একটু ভীরুতার সঙ্গে চাকর তো, আমার বুদ্ধবাবু সম্পর্কে পরিবর্তিত মূল্যায়নটা নিজের কাছেই রেখেছিলাম। অভীক সরকারের কাছ থেকে আমার মূল্যায়নের চাইতেও দশ গুণ বেশি ফেভারেবল মূল্যায়ন শুনে আমার মনে হলো এবার আমাকে গাড়ি ঘোরাতে হবে। অর্থাৎ তার আগে পর্যন্ত আমরা কেবল সিপিআইএম এর ব্যর্থতা, বামফ্রন্টের ব্যর্থতা, বিবিধ বিষয়ে তাদের সমালোচনা ছাড়া আর কিছুই করতাম না। সব সমালোচনা অসঙ্গত ছিল তা মোটেই নয়। ধরুন প্রাথমিক থেকে শিক্ষা, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা থেকে ইংরেজি ভাষাকে নির্বাসন দেওয়া, বঙ্গ সমাজের যে ক্ষতি করে গেছে আর কখনো কোনোভাবে তা পূরণ হবে বলে আমরা মনে করি না, আমি করি না। তার জন্যে কে দায়ী, প্রমোদবাবু না জ্যোতিবাবু, কে কতটা দায়ী সেই হিসেবে যেতেও আমার মন চায় না। তার কারণ the damage is done and done for good. ঠিক যেমন শিক্ষায় এলিটিজম মানি না, এই ধুয়ো তুলে আমার প্রিয় কলেজ, সম্ভবত বাংলা কেন ভারতবর্ষের একদা সর্বশ্রেষ্ঠ আন্ডার গ্র্যাজুয়েট কলেজ প্রেসিডেন্সি কলেজকে ইটাচুনা কলেজের পর্যায়ে নামিয়ে আনার পিছনেও ছিল বামফ্রন্টের ভ্রান্ত শিক্ষানীতি, যার মূল ছিল একটা কথা, শিক্ষায় আমরা এলিটিজমে বিশ্বাস করি না। We don't believe that there can be an elitist educational institution. Satyasadhan Chakraborty বলে একজন ভদ্রলোক, তিনি নিজেও অধ্যাপক ছিলেন, দীর্ঘদিন রাজ্যের শিক্ষামন্ত্রী ছিলেন। দিল্লিতে আমি থাকাকালীন তার সঙ্গে আমার এ নিয়ে বেদম ঝগড়া হতো। আমি বলতাম যে if that were so, Soviet ইউনিয়নে কেন এলিটিস্ট ইনস্টিটিউশন আছে, পিপলস রিপাবলিক অফ চায়নায় কেন আছে, এবং উদাহরণ দিয়ে দিয়ে বলতাম। কিন্তু একটা ব্যাপার ছিল সিপিএম নেতাদের, তারা ন্যায্য প্রশ্ন সম্পর্কে খুব অসহিষ্ণু ছিলেন। হয় জবাব দিতেন না, নয় দূর দূর চেই চেই করতেন, নয় নিজেদের অজ্ঞতা ঢাকতে প্রসঙ্গ থেকে প্রসঙ্গান্তরে চলে যেতেন। সঙ্গত সমালোচনা হয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সালে সেই ঐতিহাসিক ভুল, যে ভুলের কারণে জ্যোতিবাবু প্রধানমন্ত্রী হতে পারলেন না, কাছা খুলে আমরা সমালোচনা করেছিলাম। আমি তো যা তা লিখেছিলাম যে ইংরেজিটুকু যদি এই বাংলার নেতারা ভালো করে বলতে পারতেন, তাহলে হয়তো এই দক্ষিণী lobby as represented by Prakash Karat and Sitaram Yechury, এদের এমন বশ্যতা বাংলাকে স্বীকার করতে হতো না। এমন আরও অজস্র বিষয় আছে যে বিষয় নিয়ে আমরা বামফ্রন্টকে তুলোধনা করেছি, করেছি, করেই গেছি।
করেছি তার একটা বড় কারণ, আজকে অবশ্য সেই রোলটা রিভার্সাল হয়ে গেছে। দেখুন, media will always play an adversarial role vis-a-vis the government. নইলে মিডিয়ার অস্তিত্ব থাকাও যা, না থাকাও তাই। এবং গণতন্ত্রকে যদি জীবিত রাখতে হয়, যদি গণতন্ত্রের চারা গাছে জল দিয়ে রাখতে হয়, তাহলে মিডিয়াকে একটু খোলা ছুট ময়দান ছেড়ে দিতেই হবে। সুতরাং কর্তা ভজা সাংবাদিকতা আমরা করতে পারিনি, আর সরকারের পক্ষ নিয়ে কিছু বলা আরেকটা সরকার বাড়িতে চাকরি করে আমাদের পক্ষে কার্যত অসম্ভব ছিল এবং খুব ন্যায্য কারণে আমরা অনেক সমালোচনা করেছিলাম। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য যে ইঙ্গিতগুলো প্রথম দর্শনে আমাকে দিয়েছিলেন, পরবর্তীতে আমার সম্পাদককেও দেন, এবং আমাদের দুজনেরই মনে হয় যে কোথাও যেন একটা যুগ বদলের ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। এবং আনন্দবাজারের role from being a trenchant critic turned quite favorable in case of Buddhadeb Bhattacharya. বুদ্ধবাবু তার মতো করে বাংলার প্রশাসনের গতিমুখ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা শুরু করলেন। আমরাও স্থির করলাম বাংলার স্বার্থে আমাদেরও সঙ্গত করতে হবে, সেটাই সময়ের দাবি। কি হয়েছিল, কিভাবে করেছিলাম, সেই আলোচনা আগামীকাল রবিবার আবার একই সময় করব। তবে সোমবার থেকে আমি বাকি পর্বগুলো সকালে করব বলে মনস্থ করেছি, কেননা এই রাতে করতে গিয়ে অনেক বড় বড় খবর, যেমন রাহুল গান্ধীর পুনর্বাসন, এছাড়াও থ্রি সেভেন্টি নিয়ে সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে, বা জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে আবার নতুন করে বিতর্ক শুরু হয়েছে, এইসব ইস্যুর কোনোটাই আমি ছুঁতে পারছি না। ফলে কাল রবিবার পর্যন্ত আমি রাত্রি নটায় বুদ্ধং শরণং গচ্ছামি, সোমবার থেকে সকাল আটটায়। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।